ঈশ্বরের জগতে ঈশ্বরের পথই একমাত্র পথ। কিভাবে? মানে এই জগতের স্রষ্টা হচ্ছেন ঈশ্বর, এই জগৎ রচনা করেছেন ঈশ্বর। এখানে ঈশ্বরের পথই একমাত্র পথ হওয়া উচিত, ঈশ্বরের ব্যবস্থাই একমাত্র ব্যবস্থা হওয়া উচিত। এই জগৎ ঈশ্বর কেন্দ্রিক, ঈশ্বরকে কেন্দ্র করেই জগৎ আবর্তিত, ঈশ্বরকে কেন্দ্র করেই এই জগৎ আবর্তিত হয়ে চলেছে বলে এই জগতের যে প্রবাহ, এই প্রবাহের কেন্দ্রবিন্দুতে রয়েছেন ঈশ্বর। তাহলে ঈশ্বরের যে ব্যবস্থা, এই ব্যবস্থাকেই আমাদের সবার আগে জানা উচিত। যেমন কান দিয়ে আমরা শুনি, নাক দিয়ে ঘ্রাণ গ্রহণ করি, মুখ দিয়ে খাই, চোখ দিয়ে দেখি। এটা সমস্ত প্রাণীর ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কেন? কারণ এটা হচ্ছে ঈশ্বরের ব্যবস্থা। এই ব্যবস্থার ব্যতিক্রম কোথাও ঘটে না, এই ব্যবস্থাকে কখনোই কেউ লঙ্ঘনও করতে পারে না। তাহলে ঈশ্বরের ব্যবস্থাই চূড়ান্ত এবং অমোঘ। এই ব্যবস্থাকে যদি কখনো অমান্য করা হয়, তখনই সে নিজেকে শাস্তিযোগ্য করে তোলে। তাহলে ব্যক্তিকেন্দ্রিক কোনো পথ, ব্যক্তিকেন্দ্রিক কোনো মত কখনোই সেটা সার্বিক হতে পারে না, সমষ্টির কল্যাণ করতে পারে না। কেন পারে না? যদি ব্যক্তি নিয়ন্তার বিধান মেনে, নিয়ন্তার ব্যবস্থা মেনে, নিয়ন্তার ক্রমকে প্রকাশ করে, তখনই সেটা ব্যক্তির পক্ষে যেমন কল্যাণকর, বিশ্বের পক্ষেও কল্যাণকর। যদি ব্যক্তি তার নিজের মত, নিজের পথ, নিজের মার্গ দর্শন করাতে চায়, তখনই ব্যক্তি নিজেকেও শাস্তিযোগ্য করে এবং সেই পথ, সেই মতে বা সেই পথে যদি কেউ চলে, সেটাও কিন্তু তার অনুসারী বা তার যে সমস্ত অনুসরণ করে মানুষ চলবে, তারাও নিজেদেরকে শাস্তিযোগ্যই করে তুলবে। তাই ঈশ্বর যদি জগতের স্রষ্টা হয়ে থাকে, তার যে সৃষ্টির বিধান রয়েছে, যে নিয়ম রয়েছে, সেই বিধি, সেই নিয়ম, সেই ব্যবস্থা, সেই রীতি, সেই নীতি, এইগুলো মেনেই আমাদের কাজ করা উচিত। তাহলে ঈশ্বর মানুষকে যে সৃষ্টি করেছেন, মানুষের যে ব্যবস্থা দিয়েছে, অর্থাৎ মানুষের যে পাঁচটি কোষ দিয়েছে, এক কোষী, দ্বিকোষী, তিন কোষী, চার কোষী এবং পাঁচ কোষী। এক কোষ বলতে কি বোঝাচ্ছে? মানুষের যে প্রথম প্রাণময় কোষ, এই প্রাণময় কোষকে তাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। মানুষের যে অন্নময় কোষ রয়েছে এই কোষকেও সঠিকভাবে ব্যবহার করতে হবে। একইভাবে মানুষের যে মনোময় কোষ রয়েছে এই মনোময় কোষকেও সঠিকভাবে ব্যবহার করতে হবে। আবার যে বিজ্ঞানময় কোষ রয়েছে এই বিজ্ঞানময় কোষেরও সঠিক ব্যবহার করতে হবে। তারপর যে আনন্দময় কোষ রয়েছে সেই কোষকেও সঠিক ব্যবহার করতে হবে। মানুষ যদি নিজের পঞ্চকোষকে সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে জগতের যে রহস্য, জগতের যে গূঢ় তত্ত্ব, গূঢ় তথ্য সবই মানুষ তার ধারণার মধ্যে আনতে পারে। কিভাবে আনবে? সেখানেও রয়েছে ঈশ্বরেরই পথ, ঈশ্বরেরই ব্যবস্থা, ঈশ্বরেরই যোগ। তাহলে মানুষ যদি ঈশ্বরের যে যোগ বা সংযোগ ব্যবস্থা রয়েছে এই ব্যবস্থাকে ধারণার মধ্যে আনতে পারে, তাহলে মানুষের মধ্যে কখনোই কোনো বিভ্রান্তি আসে না, কোনো বিভ্রম আসে না। তাহলে মানুষ কখন বিভ্রম থেকে নিজেকে রক্ষা করতে পারে? মানুষ বিভ্রম থেকে রক্ষা করতে পারে যদি মানুষ ক্রম মেনে চলে। ক্রম কি? ক্রম হচ্ছে সৃষ্টির যে ক্রম রয়েছে, স্রষ্টার যে ক্রম রয়েছে, সেই ক্রম মেনে যদি মানুষ চলে তাহলে তার ভ্রম আসে না, তার ভ্রান্তি আসে না, শাস্তিও আসে না। ক্রম মেনে চললে মানুষ শান্তি লাভ করে। তাহলে ঈশ্বরের যে ক্রম, স্রষ্টার যে ক্রম, এই ক্রম মেনে মানুষ চলার অভ্যাস করবে। এই অভ্যাসের দ্বারাই মানুষ শান্তি লাভ করে, এই অভ্যাসের দ্বারাই মানুষ আনন্দ লাভ করে। তাহলে মানুষের আনন্দ প্রাপ্তির জন্য মানুষকে নিয়ন্তার বা আনন্দের যে ক্রম রয়েছে সেই ক্রম মেনে চলতে হয় এবং ক্রম মেনে কাজ করতে হয়। কোনো ব্যক্তির কোনো ক্রম, ব্যক্তির কোনো মত, সেটা তার নিজস্ব মত, তার দায় দায়িত্ব তার একার। আর নিয়ন্তার যে পথ সেটা নিয়ন্তার বিধান অনুযায়ী রচিত এবং সেখানে কোনো ভ্রম নেই, সেখানে কোনো শাস্তি নেই, সেখানে কোনো সংকট নেই, সেখানে কোনো অসুবিধাও নেই, সেখানে সংশয় সন্দেহ থাকে না। বরং নিয়ন্তার পথে চললে মানুষ নিজেকে সংশয় সন্দেহ মুক্ত করতে পারে। নিয়ন্তার পথে চললেই মানুষ নিজেকে সংঘর্ষ থেকে মুক্ত রাখতে পারে। মানুষ যদি নিয়ন্তার পথে চলে তাহলে যে বিবিধ আধি বা ব্যাধি মানুষকে গ্রাস করে, বিভিন্ন পীড়ন গ্রাস করে, বিভিন্ন কষ্ট গ্রাস করে, সেই পীড়া থেকে, কষ্ট থেকে বা অসুস্থতা থেকে বা রোগ থেকে মানুষ নিজেকে অতি সহজেই রক্ষা করতে পারে। তাই মানুষের প্রত্যেকেরই উচিত এই নিয়ন্তার ব্যবস্থা, নিয়ন্তার পথে চলা। নিয়ন্তার পথই হচ্ছে রাজপথ। ব্যক্তিকেন্দ্রিক কোনো পথ সাময়িক যদি তৈরি করা হয় সেটা অল্প সময়ে নষ্ট হয় এবং অচিরেই তা ধ্বংস হয়ে যায় এবং সেই পথের যে শেষ, সেখানে কিন্তু সংশয় সন্দেহের নিবৃত্তি ঘটে না, সেখানে মুক্তিও ঘটে না। তাহলে ব্যক্তির কাজ উচিত কি? যে কোনো ব্যক্তির উচিত নিয়ন্তার পথে চলা, নিয়ন্তার ক্রম মেনে চলা। নিয়ন্তার ক্রম যদি কেউ মেনে চলে তাহলে অতি সহজেই সে সঠিক লক্ষ্যে, সঠিক ঠিকানায় এবং সঠিক গুণে, সঠিকভাবে নিজেকে যুক্ত করতে পারবে। তাহলে মানুষ যদি ভাবকে অনুভব করতে চায় তাহলে মানুষের উচিত নিয়ন্তার যে ভাবের যে উৎস, নিয়ন্তা থেকেই ভাব আসে, নিয়ন্তা থেকেই গুণ আসে, তাহলে সেই নিয়ন্তার পথ, নিয়ন্তার ব্যবস্থা, নিয়ন্তার রীতি, নিয়ন্তার নীতি, নিয়ন্তার মার্গ সমস্ত কিছু মেনেই তাকে চলতে হয়। কোনো ব্যক্তির ব্যক্তিগত মত, ব্যক্তিগত পথ, ব্যক্তিগত রীতি নীতি এগুলো কখনোই সার্বিক হতে পারে না এবং জগতের নিয়মের সঙ্গে এগুলো কখনোই সঠিকভাবে মিলতে পারে না। কেন পারে না? কারণ নিয়ন্তার ব্যবস্থা রয়েছে, নিয়ন্তার ব্যবস্থাকেই মানুষ অনুসরণ করবে, মেনে চলবে। সেটাই নিয়ন্তার যে অনুগমন বা নিয়ন্তার পথের যে অনুগমন, সেটাই হচ্ছে সঠিক আনন্দ লাভের পথ, শান্তি লাভের পথ, অনুভূতির পথ এবং অনুভব যে ভাবকে বোঝার যে পথ, সেটাই হচ্ছে নিয়ন্তার পথ।